আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আজকের এই সুন্দর বাস্তবধর্মী একটা সেমিনারে অংশগ্রহণ করতে পারলাম, আলহামদুলিল্লাহ। সিয়ামের চেতনা, তাকওয়া, আল্লাহ তাআলা এই রমজানুল মুবারক আমাদের উপর ফরজ করেছেন। রমজান সিয়াম এটা একটা নিজাম, তাকফিনি হুকুমত, রিদম আছে। আমাদের হার্টের ভিতরে যেমন হার্ট চলে, এটা ছন্দের মাধ্যমে চলে। ছন্দপতন ঘটলে হার্টে প্রবলেম দেখা দেয়। ঠিক অনুরূপভাবে এই গোটা বিশ্ব চরাচর আলমিন, এগুলো মহান আল্লাহ কর্তৃক পরিচালিত। এই যে রোজা আমাদের উপর ফরজ, অন্যান্য জাতির উপরও ফরজ ছিল, এমনকি প্রাণী জগতের উপরও এক ধরনের সিয়াম আছে। আল আজহার বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক গবেষণা করে প্রমাণ পেয়েছেন, শীতকালে যখন শীত প্রধান দেশ, শীত শুরু হয়, কাঠবিড়ালি গাছে না থেকে জমিনে নামে এবং জমিনের ভিতরে গর্ত করে তিন মাস বা চার মাসের জন্য খাবার নিয়ে যায় গর্তের ভিতরে এবং ঘুমায়, চার পাঁচ দিন একসাথে ঘুমায়। ঘুম থেকে উঠে খাবার গ্রহণ করে, আবার ঘুমায়। এই যে চার পাঁচ দিন না খেয়ে থাকে, এটা কাঠবিলারির সিয়াম। এবং স্যামন মাছ, স্যামন ফিশ আপনারা অনেকে খেয়েছেন, আমি মালয়েশিয়ায় খেয়েছি। স্যামন ফিশ অত্যন্ত সুস্বাদু। স্যামন ফিশের মধ্যে একটা লাল স্যামন আছে, রেড স্যামন। এই স্যামন ফিশ ডিম পাড়ার জন্য তার নিজের আবাসস্থল থেকে চার হাজার কিলোমিটার দূরে সমুদ্রের মোহনায় গিয়ে ডিম পাড়ে। ডিমগুলো যখন পোনাতে পরিণত হয়, আবার এই ডিমগুলো নিয়ে নোনা পানিতে আসে। এই আসতে কয়েক মাস লাগে। চার হাজার কিলোমিটারের রাস্তা পরিভ্রমণ করতে স্যামন মাছের কয়েক মাস লাগে। আসতে এবং যেতে স্যামন মাছ বহু সময় কিছু খায় না। এটা খোদাই না যা নর্মাল যে সিচুয়েশন, আমরা তিন বেলা খাই, এক বেলা আল্লাহ তাআলার হুকুমে আমরা রোজা ব্রত পালন করি, সিয়াম সাধনা করি। ঠিক তেমনি ভাবে পশু পাখিরাও করে।
আমেরিকার ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির একজন গবেষক গবেষণা করে দেখেছেন, ইঁদুরের উপরে গবেষণা চালায়, কোনো রোজাদার ব্যক্তি তার যদি ক্যান্সার থাকে, তিরিশটা রোজা এবং শাওয়াল মাসের ছ রোজা, সিয়াম ও আইয়ামে বিশ, প্রতি মাসে তিনটা রোজা, এগুলো যদি পালন করে তাহলে কেমোথেরাপি দিলে যেমন ক্যান্সার ভালো হয়, এই রোজাগুলো কেমোথেরাপির চাইতেও পাওয়ারফুল। অতএব এই রমজানের চেতনা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। আমরা দাড়ি রাখি, মাথায় টুপি দিই, সুন্নতি পোশাক পরি, সুযোগ পাইলে জানা করতেও ছাড়ি না, ব্যাংকের টাকা লুট করতেও ছাড়ি না, রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে গাছের উপরেটাও খাই, তলাটাও কুড়াই। এগুলো হচ্ছে রোজার ধর্মের যে main spirit, very essence of the দিন, এটা আমাদের ভিতরে নাই। এগুলো লৌকিকতা, লৌকিকতা। আর না হলে একজন সুন্নতের পোশাকধারী মানুষ যে আমল করতে যাবেন কেন? আমাদের মনে রাখতে হবে, শরীরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার, হাড্ডি গোস্ত আছে ষাট থেকে সত্তর কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুযিয়া বিল হারাম, এই শরীর বেহেশতে যাবে না, এই শরীর বেহেশতে যাবে না। আমাদের যে সংগঠনগুলো আছে, টাকার প্রতি লোভ, নারীর প্রতি লোভ, এই জাতীয় কোনো আমাদের কর্মী নেতা যদি থাকে, এক সেকেন্ড দেরি না করে তাকে সংগঠন থেকে বের করে দিতে হবে। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। গোয়াল খালি থাকবে, দুষ্ট ক্ষমতা গ্রহণ করব, তখন দেখবেন যে তিনি টাকা বানানোর তালে লিপ্ত থাকবে। এই জন্য আগে ভাগে তাকে সেট করে ফেলা ভালো। এবং অবৈধ টাকা রোজগার করা, এটা যেন আমাদের একটা মাইন্ডসেট। যারা সরকারে থাকে, ক্ষমতার অলিন্দে বারান্দায় যারা চলাচল করে, তারা টাকার প্রতি, বিত্তের প্রতি একটা ফেসিনেশন অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। এটা মারাত্মক। পৃথিবীর বহু দেশে নাই। পৃথিবীর বহু দেশের রাষ্ট্রপ্রধান ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে থাকার জায়গা নাই, তার একটা বাসা নাই, থাকার জায়গা নাই, এরা মনে হয় রাষ্ট্রপ্রধান আছে। পৃথিবী এমন রাষ্ট্রপ্রধান আছেন যিনি থাকতে চাইলেই আমৃত্যু থাকতে পারতেন না, তিনি নির্ধারিত একটা সময়ের পরে রাষ্ট্র ব্যবস্থা অন্যদের উপর ছেড়ে দিয়েছেন। আমরা কেন এই ভালো গুণগুলো আমরা নিতে পারি না? হারাম টাকা দিই, যাদের শরীর গঠিত হবে, এই শরীর বেহেশতে যাবে না। আমাদের দেশে একটা নিয়ম আছে, আমাদের শরীরে যখন বল থাকে, ক্ষমতা থাকে, দাপট থাকে, চাকরির মেয়াদ থাকে, আমরা তখন কোটি কোটি টাকা খাই, গ্রহণ করি। তারপরে বুড়া বয়সে দাঁড়িয়ে রাখি, টুপি মাথায় দিই, জুব্বা গায়ে দিই, হজ করতে যাই। It has become a regular phenomena in our society. তারপরে কাবা শরীফে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পড়ি আল্লাহর হাজিরা দিই। কনজুল উম্মাল এটা হাদিসের কিতাব, কনজুল উম্মাল আরো হাদিসের কিতাবে আছে, কোন চোর, কোন লুটেরা, কোন ডাকাত, কোন সন্ত্রাসী রাষ্ট্র।